আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি একজন ছোট্ট মোনাকে নিয়ে এসেছি। এই মোনার মাথাটা অপারেশন হয়েছে, অর্থাৎ মাথার ভিতরে পুঁজ হয়ে গিয়েছিল। তারপরে এই মাথাটা শিলচর মেডিকেল কলেজে অপারেশন করানো হয়। অপারেশন করার পরে এই যে মাথার একটা খুলি আছে, খুলির উপরে যে একটা টুকরা, এই টুকরাটা আপনাদের সামনে আমি দেখাবো। এই টুকরাটা পেটের মধ্যে লাগানো আছে বর্তমানে। তো এই যে টুকরা যেটা পেট থেকে মাথার মধ্যে এই টুকরাটা আনতে অন্তত 2 থেকে 2.5 লক্ষ টাকার প্রয়োজন। তো এই বড় ভাইয়ের বাড়ি খোটামণি উত্তর জেরজেরি, ওনার নাম হচ্ছে আফজল উদ্দিন।
আফজল উদ্দিন।
এটা একটা উচ্ছেদের নোটিশ, কিন্তু উনি যখন উচ্ছেদ করা হয়েছিল তখন নিজে বাড়িতে থাকতে পারেননি। উনি উনার বাচ্চার জন্য উনি উনার ঘর দেখেননি, কারণ উনার কাছে বর্তমানে এই যে আপনারা দেখছেন এই মোনার রিপোর্টগুলা, তো বর্তমানে মোনাটা সুস্থ হওয়ার পথে, কিন্তু এই যে মাথার টুকরা যেটা, এই টুকরাটা যদি মাথার মধ্যে আবার লাগানো না হয় তাহলে বাচ্চাটা মারা যাবে। কিন্তু এই যে টুকরা যেটা আছে, এই টুকরাটা যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার বলেছেন গুয়াহাটিতে গিয়ে এই টুকরাটা মাথায় লাগানোর জন্য। তো এমআরআই রিপোর্টের মধ্যে আমরা দেখতে পারছি যেখানে পুঁজ জমা হয়েছিল সেই জায়গাটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু আপনারা দেখতে পারছেন কি না, সেই জায়গাটা অপারেশন করতে গিয়েই কিন্তু মাথার যে চার যেটা, খুলি যেটা, এটা একটা টুকরা খোলা হয়েছিল এবং এই টুকরাটা পেটের মধ্যে লাগানো হয়েছিল। বর্তমানে এই টুকরাটা মাথার মধ্যে লাগাতে অন্তত 2.5 লক্ষ টাকার দরকার। তাই আপনাদের সাহায্য সহযোগিতা একান্ত প্রয়োজন। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এই বাচ্চাটা হয়তো বাঁচবে, এই বাচ্চাটা নতুন জীবন পাবে। তাই আপনাদের কাছে আমরা বিনম্র অনুরোধ, আপনারা যে যত পারেন আপনারা 10-20 টাকা করে সহযোগিতা করেন, এই বাচ্চাটার যেন অপারেশন হয়, এই বাচ্চাটা যেন সুস্থ হয়। আপনি যে বাড়িতে ছিলেন না, আপনার ঘর ভাঙ্গা হয়ে গেছে, এই বিষয়ে কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বর্তমানে আমার ঘরও উচ্ছেদ ঘর হয়ে গেছে। আমি মেডিকেল থাকা অবস্থায় ঘরের কোনো সামানও হরাইতাম পারছি না, আর ওখানে বাড়িতে আমি যাইতাম পারছি না। আর আমার যে নিলাও নাই ঘর এখান জাগা জমিন বাড়ি গাড়ি যেন বেশি আমার ফুয়ারে লইয়া দৌড়াইতাম। আপনারার কাছে একটাও রিকোয়েস্ট, আপনারা 10 টাকা 20 টাকা 100 টাকা যেন যত পারেন দিয়া আমার সাহায্য করবা।
আসসালামু আলাইকুম। আপনার কাছে 10 বাপের কাছে আমার একটা অনুরোধ রইল, এই বাচ্চার কারণে ঘর বাড়ি সব ছাড়িয়ে 3 মাস থেকে আমরা মেডিকেলে, এখন আরেক বাড়িতে আইয়া আমরা খুঁজিয়া 4 দিন থাকি তাকিয়া আল্লাহর দোয়াই দি কইয়ার আপনার কাছে আমার বাচ্চাগুলো একটু সাহায্য করক। কোনোদিনের একদিন যদি আমার বাচ্চাটা সুস্থ হইয়া তাকাইয়া দেওয়া হইলে আপনার লাগি দোয়া করবো।
আমার মা বইন অকল সবরে কইয়ার, যাইন যত পারো দিয়া সাহায্য করো। কোনোদিন একদিন আমার ফুয়ারে মাদ্রাসাত পড়াইমু, আর যদি বাঁচিয়া থাকে তাইলে আপনারার লাগি দোয়া করবো।
আমরা যার সহযোগিতার প্রয়োজন, আমরা ওনাকে সহযোগিতা করি, আর যাকে দেখি তাড়ানোর প্রয়োজন, তারে আমরা তাড়াই নিঃসন্দেহে। কারণ আমরা চাই না সমাজে এমন কোনো কিছু প্রচার হোক বা এমন কোনো কাজ হোক যে কাজের জন্য সমাজ নষ্ট হয়। যাই হোক, আজকে আমরা জামান ট্রাস্টের পক্ষ থেকে 500 টাকা দিয়ে দিব ওই বাচ্চার ওষুধের জন্য। আজকের রেশন বাবদের জন্য 550 টাকা আর 500 টাকা এই বাচ্চার ঔষধের জন্য আমরা শুরু করলাম। তো আপনারা সবাই যা পারেন সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।